কোনোদিন কোনো কিছু দিয়া ওই শূন্যতা পূরণ হইব না।
বাবা এতদিন পর এসো, এখনো তোমার এসব কথা কইতে হয়? রাখো এসব, চলো ঘরে চলো।
এই নে মিষ্টি, হয়তো এরকম দামি মিষ্টি এই পরিবারের কেউ পর্যন্ত খায় নাই, আর তার জন্য আমি নিয়ে আসলাম।
আম্মা আমি আব্বার হলে ঘরে যাই। হ্যাঁ চলো।
আরে ভাবি, এত কি ভাবতেছেন বৈশা?
তোমার ভাই সেই সকালে গেছে, এখনো কোনো খবর নাই।
আরে ভাবি, কি ভাবতেছেন বসে বসে?
তোমার ভাই সেই সকালে গেছে, এই পর্যন্ত কোনো খবর নাই।
ও এই কথা। আচ্ছা ভাবি, তালুই যে আমগো বাড়িতে এসে ভাই কি শুনে নাই?
তোমার ভাইরে তো জানানোর সময় পাই নাই, আর তাছাড়া সে তো আজকে দুপুরেও বাসায় আসে নাই।
ও বৌমা, তুমি আমাদের এই কচু কাটতেছো কেন?
জি মা। কি হইছে তাতে মা?
তোমার কত কইরা কইলাম তুমি কচু কাটছো না, কচু কাটলে তোমার হাত চুলকাইবো। যাও তুমি ওদিকে যাইয়া বসো, আমি কাটি, চুলকাইলে আমার হাত চুলকাইবো।
কিচ্ছু হইব না মা, আপনি এত টেনশন করেন কেন আমারে নিয়ে? আচ্ছা আমার কি কাজ শিখতে হইব না? আপনি আর কতদিন করবেন কোন?
বৌমা, শিখার অনেক সময় আছে। তুমি হইলা কোটিপতির বাপের একমাত্র মাইয়া, আমার এই বাঙ্গা ঘরে যে তুমি আইছো সেটাই তো আমার সাত কপালের ভাগ্য।
দুধ মা কি যে কন, ভাগ্য তো আমার, আমি আপনার মতো একটা শাশুড়ি পাইছি, আমার জামাইয়ের মতো একটা জামাই পাইছি। ভাগ্য তো আমার, আমি আপনার মতো মানে একটা লক্ষ্মী শাশুড়ি পাইছি, আপনার ছেলের মতো এত ভালো একটা জামাই পাইছি।
হইছে হইছে মা, আর প্রশংসা করা লাগবে না, যাও তুমি যাও, তোমার আর কচু কাটতে আমি দিব না। যাও তো মা, উঠো। বৌমা তুমি উঠো, যাও।
বাবা কেমন আছো বাবা? কতদিন পর তোমারে দেখলাম, তোমারে দেখে আমার মনটা জুড়াই গেছে। ভালো আছো বাবা?
না, আমি ভালো নাই, আর তোরে দেখে আমার মনটা জুড়ায় নাই।
বিয়াই সাহেব, আপনি কেমন আছেন?
কে বিয়াই? আপনি কি মনে করছেন আমি সব ভুলে গেছি তাই না? আমি আপনার বিয়েই হতে এসেনি,
তুমি এতদিন পর আমার বাড়িতে আইছো, কেমন আছো বাবা? তোমারে দেখে আমার মনটা জুড়াই গেছে।
কিন্তু তরে দেখে আমার মনটা জুড়ায় নাই। কেমনে জুড়াইব? যে মাইয়া বাপের বাড়িতে একটা গ্লাস পর্যন্ত কোনোদিন ধুয়া দেখে নাই, চামিচ ছাড়া কখনো ভাত খায় নাই, সেই মাইয়াকে দেখলাম আমি বটিতে বসে সবজি কাটতেছি। এই দৃশ্য আমার দেখন লাগলো। তারপরেও আমার মনটা জুড়াইব? আমার মনের মধ্যে আগুন সবসময় দাউ দাউ করে জ্বলতাছে।
বাবা এটা তোমার স্বামীর বাড়ি, আর স্বামীর বাড়ির কাজ করতে সমস্যা কি?
বিআই সাহেব, আমি কিন্তু আপনার মেয়ের অল্প অল্প করে কাজ শিখাই দিছি, ওই এখন অল্প অল্প কাজ করতে পারে।
চুপ থাকেন। কাজ আপনি শিখাইছেন তাই না? তাই তো শিখাবেন। আপনারা যেরকম ফকিন্নি নিজেরা কাজ করে খান, আমার মেয়েকে ওরকম কাজ শিখাইছেন তাই না? আমার বাড়িতে কাজের লোকেরা কাজ করে, আমার মেয়ে কখনো কাজ করে না।
দোষ করলে আমি করছি, তুমি আমার সাথে রাগারাগি করো, আমার শাশুড়িরে কিছু কইও না।
না, দোষ তুই একা করস নাই, দোষ এই মহিলার পোলায় করছে। ও ফুসলাইয়া ফাসলাইয়া আমার সহজ সরল মাইয়াডারে প্রেমের জালে ফাঁসাইয়া বিয়ে করছে। মনে করছে তোরে বিয়ে করতে পারলেই বাপের সম্পদ যা আছে সব পাবে, কোটি কোটি টাকার মাল, কোটি কোটি টাকার সম্পত্তি সব হাতায় নেওয়ার জন্য।
বিআই সাহেব, আপনি কথাটা ভুল বললেন। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমগোর মধ্যে কোনো লোভ নাই। তবে আপনার মেয়ে আর আমার ছেলে ওরা অনেক সুখী আছে, অনেক শান্তিতে আছে। অগো এই সুখ দেখলে আমার কাছে অনেক শান্তি লাগে, মনটা বইরা জায়গা।
আপনার তো মন ভরবই, বড় লোকের মাইয়ারে ঘরে তুলছেন, আপনার মন ভরবো না? আপনার মন ভরারই তো কথা। কিন্তু আমার মনে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, কোনোদিন কোনো কিছু দিয়া ওই শূন্যতা পূরণ হইব না।
বাবা এতদিন পরে এসো, এখনো তোমার এসব কথা কইতে হয়? রাখো এসব, চলো ঘরে চলো।
এই নে মিষ্টি, হয়তো এরকম দামি মিষ্টি এই পরিবারের কেউ পর্যন্ত খায় নাই, আর তার জন্য আমি নিয়ে আসলাম।
আম্মা আমি আব্বার হলে ঘরে যাই। হ্যাঁ চলো।
এতদিন হয়ে গেল বিয়ের, বিয়ে হিসাবে রাগ এখনো কমলো না।
তার মানে এই ঘরে থাকিস না?
জি বাবা।
এটা তো গরুর ঘরের চাইতেও খারাপ। আমার মেয়ে হয়ে তুই এখানে কি করে থাকিস এটা আমাকে বলতো?
বাবা তুমি এইভাবে কেন কথা বলতেছো? আমি তো অসুখে নাই, আমি তো সুখে আছি। গরুর ঘর হোক আর যেই ঘরই হোক। শোনো, সুখ যদি থাকে সেটা ভাঙা টিনের ঘরেও থাকে, আর সুখ যদি সুখ যদি না থাকে তাহলে তোমার ওই পাঁচতলাতেও থাকে না।
খুব বড় হয়ে গেছিস দেখি। হ্যাঁ, খুব বড় হয়ে গেছিস, আমাকে বোঝাচ্ছিস না? শোন, বিরাট বড় একটা ভুল করে একটা ছন্ন ছাড়া চালচুলোহীন ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিস, এখন আমাকে জ্ঞান দিচ্ছিস। আমি বুঝি কিসে সুখ।
বাবা তোমার কাছে মনে হচ্ছে যে আমি ভুল করেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে আমি ভুল করেছি। ও আমাকে অনেক ভালোবাসে বাবা।
ভালোবাসে তাই না? ভালো তোকে বাসে না, ভালোবাসে তোর বাবার সম্পদকে। আচ্ছা তুই জানতি না আমেরিকার ছেলের সাথে, তুই জানতি না আমেরিকা প্রবাসী ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি? তাদের কোটি কোটি টাকা, সোসাইটিতে তাদের নাম ধাম সবকিছু রয়েছে। তুই সেখানে রাজি না হয়ে তুই একটা চালচুলহীন ছেলেকে বিয়ে করলি।
বাবা তুমি কথায় কথায় টাকা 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 কেন করো? সব সুখ কি টাকার মধ্যেই? তোমার কথায় কথায় এত টাকা টাকা কেন করো? আমি ওর কাছে অনেক ভালো আছি। আমার কাছে মনে হয় তুমি যদি তোমার ওই আমেরিকান ছেলের সাথে আমাকে বিয়ে দিতা তাহলে আমি কখনো সুখী হতাম না।
ব্যাস, একটা কথা না, আমি তোর স্বামীর বিজ্ঞাপন শুনতে এখানে আসিনি। আমার আর ভাল লাগতেছে না।
বাবা তুমি বসো, আমি তোমার জন্য খাবারের কিছু নিয়ে আসি।
না, তার দরকার নেই, তুই এখান থেকে যা, আমি কিছুক্ষণ একা থাকি।
আচ্ছা থাকো।
আজ পাশা খেলবো রে শ্যাম শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে সন, আজ পাশা খেলবো রে শ্যাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে সাহেব, মোবারক বাড়ি কখন আইলেন?
আজকে সকালে আসছি।
আজকে সকালে আসেন। খাওয়া দাওয়া করছেন?
না, আমি যেখানে খুশি সেখানে খাই না।
কেন কেন কি সমস্যা?
সমস্যা গ্রামের এই সমস্যা, এই অজপাড়া গায়ের এই ফকিন্নি বাড়ি আমার মতো চৌধুরী খেতে বসবে না।
আপনি যাই বলেন না কেন, মোবারক কিন্তু ছেলে হিসাবে খুবই ভালো।
জানি, আমি খুব ভালো করে জানি ও যে কত ভালো, এটা আমার চাইতে আর ভালো কে জানে। ও আমার মাইয়াদের ফুসলাইয়া ফাসলাইয়া প্রেমের জালে ফাঁসাইয়া বিয়ে করছে, আর ভালো একটা পোলা এই কাজ কখনো করে না।
দেখেন, এই ধরনের কাজ মোবারক জীবনে করতে পারে না। আপনার মেয়েও সঙ্গ দিয়েছিল, সে কারণে হয়তো বিয়ে করছে, নাহলে করতো না।
না, আমার মাইয়ার রুচি এত খারাপ না। আমার মাইয়া যেখানে সেখানে যাকে মন দেবে এই শিক্ষায় আমি ওরে দেই নাই। আসলে তন্ত্রমন্ত্র জাদুটোনা কইরা তারপরে আমার মাইয়ারে প্রেমের জালে ফাঁসাইছে।
এইটা আপনার ভুল ধারণা তালু সাহেব। ভালোবাসা কখনো ধনী গরিব চাই হয় না, সে মুচি হোক আর কোটিপতি হোক, ভালোবাসা তো ভালোবাসাই।
আমি অত সব বুঝি না। আমি বুঝি সোসাইটিতে আমার যেরকম মান সম্মান আছে, আমার যে আত্মীয় হবে, আমার যে মেয়ের জামাই হবে, তার ওই রকম সম্মান থাকতে হবে, সে প্রতিষ্ঠিত থাকতে হবে।
টাকার গরম দেখাইতেছেন তালু সাহেব, টাকার কিন্তু অহংকার সারা জীবন থাকে না।
উকালতি করতেছো তাই না? আমারে ভালো মন্দ শিখাইতেছো, আমারে জ্ঞান দিতেছো তুমি। তোমার মতো পুচকে ছোকরার কাছে আমি জ্ঞান নেব?
আমি ঠিক ভালো করে জানি তুমি একজন গ্রামের ছেলে, তুমিও যেরকম, আর ওই মুবারকের কথা বললা না, সে ওই রকমই। আমি নিজেই চিন্তা করে বাঁচি না কোন ভুলে পড়ে আমার মাইয়া ওই কোন ভুলে পড়ে আমার মাইয়াটা ওইরকম একটা ছেলেকে বিয়ে করছে। কিন্তু এই ছেলে, সাবধান হয়ে যাও, আমার সাথে তর্ক করার সাহস কেউ রাখে না, আর তুমি আমার মুখে মুখে তর্ক করছো। হ্যাঁ
ঠিক আছে তাহলে সাহেব, আপনার সাথে মুখে মুখে তর্ক করছি সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আপনি ঠিকই বুঝতে পারবেন এই মোবারকই আপনার যোগ্য মেয়ের জামাই। তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
এই ছেলে শোনো।
জি, কিছু কইবে না মানে?
হ্যাঁ, এই এলাকাতে কফি মিলবে না? কফি?
না চাচা, এই গ্রামে তো কফি পাইবেন না। এই গ্রামে খুবই মানুষ কম আছে যারা কফি খায়। তাই আপনি রং চা পাইবেন। এই সামনেই আমাকে বাবুলালের দোকান আছে, এমন চা বানায় আপনি যদি একবার খান এক মাস মুখে বাইজে থাকবো।
আহা, বেশি কথা বলো কেন? আমি কফির কথা জিজ্ঞেস করছি, কফির কথা বলো। রং চা কে খায়?
ও তাইলে আপনি কফি খাইতে পারবেন না, কফি এই গ্রামে নাই।
থাকার তো কথা না, এই অজপরা গায়ে এখানে কফি পাওয়া যাবে যাবে না তো। এখানে সব গরিব মানুষ, এখানে ধনী মানুষের আনাগোনা একেবারে নেই, তাহলে কফি কোথায় পাবো আমি? কিন্তু আমার তো কফির নেশা পেয়ে বসেছি।
কি যে কর না চাচা, আপনি এমন ভাবে কথা কইতেছেন কে? আপনি কিন্তু আমাকে ছোট করে কথা কইতেছেন কাকা।
তোমরা আবার বড় হলে কেন? তোমরা আবার বড় হলে কবে? তোমরা গ্রামের মানুষ, তোমরা সব সময় শহরের মানুষদের চাইতে ছোট।
আমি আপনার এই কথাটা না চাচা মানতে পারলাম না। আচ্ছা বাদ দেন চাচা, এই গ্রামে তো আপনার কোনোদিন দেখি নাই, মনে হয় আপনি শহরের মানুষ। এই গ্রামে কোন জায়গায় আইছেন?
আমি মোবারকদের বাড়ি আসছি।
মুবারক ভাই দোকান করে? হে মুবারক,
হ্যাঁ,
আপনার কি হয়?
আমার ইয়ে মানে আমার আমার মেয়ের জামাই।
কি আপনি আমাকে তাও সাহেব? তাও সাহেব
না থাক, হ্যাঁ আমি আপনার তাওই সাহেব। এখন কি করতে হবে? আপনার সাথে কোলাকুলি করতে হবে, আপনার সাথে সালাম দিতে হবে, হ্যান্ডশেক করতে হবে? না, ওসবের দরকার নেই। এত আত্মীয়তা পাতানোর না আমার শখ নাই।
না, তেমন কিছু না। শোনেন, আমাকে মুবারক ভাই অনেক ভালো মানুষ, আপনি জানেন না। মুবারক ভাইয়ের মতো মানুষ এই গ্রামে একটা খুঁজে পাবেন না।
কিরকম ভালো? কি দেশ উদ্ধার করেছে মোবারক ভাই?
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, আপনি জানেন না। উনি যেমন সৎ মানুষ তেমন সাহসী মানুষ, সত্য কথা কইতে উনি কাউরে ভয় পায় না।
ও, একটা কাজ করো, একজনের কাছ থেকে একটা মাইক নিয়ে নাও, নিয়ে সারা গ্রাম ঘোরো, আর তোমার মোবারক ভাই কত সাহসী, কত ভালো, এইসব বলে প্রচার করো। যাও।
আহা চাচা, মাইক মারার দরকার নাই, আপনি আমার কথাটা বিশ্বাস করেন। এই দুই চার গ্রামের মানুষজন জানে মুবারক ভাই কেমন মানুষ। আচ্ছা চাচা একটা কথা কন তো, এত ভালো জামাই পায়াও আপনি মনে হয় খুশি না কাকা?
এই শোনো, আমার খুশি আর বেজার নিয়ে তোমাকে ভাবতে হবে না, স্কাউন্ডেল কোথাকার।
কি কয়ে গেল? এই জন্য মানুষ কয় যার পকেটে আছে টাকা তার কথা বড়ই বেকা।
সাইফুল, প্যাকেটটা ধরে দিয়ে দিলাম।
এটা ভালো কয়েল তো?
আরে আমগো গ্রামে সবাই এই কয়েল ব্যবহার করতেছে, খুবই ভালো।
ঠিক আছে, ভালো হইলে ভালো।
দাও টাকা দাও।
হ্যালো।
ভাই, আরে ভাবি, এত কি ভাবতেছেন বৈশা?
তোমার ভাই সেই সকালে গেছে, এখনো কোনো খবর নাই।
আরে ভাবি, কি ভাবতেছেন বসে বসে?
তোমার ভাই সেই সকালে গেছে, এই পর্যন্ত কোনো খবর নাই।
ও এই কথা। আচ্ছা ভাবি, তালুই যে আমগো বাড়িতে এসে ভাই কি শুনে নাই?
তোমার ভাইরে তো জানানোর সময় পাই নাই, আর তাছাড়া সে তো আজকে দুপুরেও বাসায় আসে নাই।
ও এই কথা, এই জন্য আপনার মন খারাপ। আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি না,
তুমি তো আসো বোন, কিন্তু জানো তো আমার বাপের খবর, হ্যাঁ তো এমনি একটু রাগ হইয়া থাকে, তার মধ্যে এখনো তোমার ভাই আইতাছে না। আমি কেমনে আব্বারে বুঝতে, অনেকবার জিজ্ঞাসা তোমার ভাইয়ের কথা। বোন তুমি কি একটু যা তোমার বাইরে ডাইকা নিয়ে আইবা?
আমি যাইতেছি, সেটা আপনি চিন্তা করেন না। কিন্তু ভাবি, তালুই যে কি লেগে আমার বাইরের লগে এমন করে আমি বুঝি না।
আসলে কি আমার বাবা আমার একটু অনেক বেশি ভালোবাসে তো, সে একটু অন্যরকম আমার দিক থেকে। আমার কষ্ট দেখা, আমার কোনো কিছুই সে সহ্য করতে পারে না।
যাই হোক ভাবি, আমি চাই তালুই মন থেকে আমার বাইরে মাইনে নেও।
তোমার এই দোয়াটা যেন পূরণ হয় বোন, আমিও তাই চাইতাছি। আব্বাই যেন তোমার ভাইরে মন থেকে জামাই মাইনা নেয়। বোন তুই একটু জানা, তোর ভাইরে ডাইকা নিয়ে আয়।
আচ্ছা
কি ব্যাপার, তোমরা দুইজন কি নিয়ে কথা কইতাছ?
মা আপনার পোলা সেই সকালে গেল, এখনো কোনো খবর নাই। আব্বা ঘরে এসে বসে আছে, অনেকবার জিজ্ঞেস করছে ওনার কথা।
কলি জানা, তোর বাইরে ডেকে নিয়ে আয়।
আচ্ছা আম্মা, ভাবি আপনি চিন্তা করেন না। হ্যাঁ
বৌমা, তোমার আব্বা আইছে, তোমার আব্বা যদি তোমারে নিয়ে যায় তুমি চলে যাবা?
না মা, কই যাবো আমি? আপনার পোলার আমি বিয়া করছি, এ বাড়ির বউ। আমার বাপের বাড়ির থেকে আপনাদের বাড়ি আমার বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার বাপের বাড়ি যাবো না, আমি এখানেই থাকবো।
বৌমা, তোমার কথা শুই না আমার পরানটা একবারে জুড়ে গেছে গা।
আরে কলি, রাতের বেলায় তুই এনে
না এসে কি করবো কও, তোমার শ্বশুর আইছে বাড়িতে।
কি শ্বশুর হয়েছে?
আরে শ্বশুর আইছে মানে কি, সত্যিই তোমার শ্বশুর আইছে।
তাইলে তো আমার দোকানপাতি বন্ধ করে এখনো যাওয়া উচিত। আচ্ছা রান্না বান্না কি অবস্থা?
আরে তুমি কোনো চিন্তা করো না, যা যা লাগে সব আইটেম আমি আর আম্মা করে রাখছি।
খুব ভালো কাজ করছিস। মনে হয় শ্বশুর আব্বা যে রাগটা করছিল সে রাগটা ভুলে গিয়ে আমাকে বাড়িতে আসছে। তুই জানোস আমাকে বিয়ে হওয়ার পরে কিন্তু শ্বশুর আব্বা কিন্তু এখন পর্যন্ত আসেনি। তাহলে তো বাজারঘাট করন দরকার, অনেক কিছু করন দরকার এখন।
শোনো ভাই, তুমি বাজার টাজার নিয়ে কোনো চিন্তা করো না, আমি আর আম্মা আছি না, তুমি এখন দোকানটা বন্ধ করে বাড়িতে আইও।
সেটা ঠিক আছে, কিন্তু আমার তো যাওয়ারও কায়দা নেই। এদিকে রফিক আবার কইলো যে রাইতে আটটার বাজে টাকাটা দিব, তো আমার তো যাওয়া দরকার, এদিকে যাইতেও পারতেছি না। ও রফিক আবার টাকাটা দিব আমারে, আবার কখন যে আসে আল্লাহ জানে। শোন, বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুর আব্বা কিন্তু এখনো পর্যন্ত আমাকে বাড়িতে আসেনি। আদর যত্ন খাতির কিছুতে যেন কমতি না হয়, বুঝতে পারছস?
আরে ভাই, এই বোনটার প্রতি তোমার বিশ্বাস আছে তো? আমি আর মা তোমার শ্বশুরের আদর যত্নের অভাব পড়তে দিব না।
আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, তাহলে বাড়িতে যা, আমি দোকানটা বন্ধ করে আইতেছি।
আচ্ছা ভাই, একটা কথা কইতাম।
ক।
আচ্ছা ভাই, তোমার শ্বশুরটা জানি আমগোর সাথে কেমন করে, আমরা গরিব এটাই কি আমগো দোষ?
আসলে কলি কি কমু, দুনিয়াতে তো সব মানুষ সমান না, হয় না যে মানুষ কিছু কিছু সময় টাকার অহংকারে অনেক কিছু বলে ফেলায়। আসলে আমার শ্বশুর তো মেলা টাকা, তুই তো জানোস আমার শ্বশুরের কিন্তু বাড়ি গাড়ি সহায় সম্পত্তি কিন্তু অভাব নাই। এখন মানুষের আচার আচরণ কি হইব কি না হইব বলা তো যায় না। যাই হোক, যদি কিছু বলে ফেলায় কিছু মনে করিস না, আমাকে বাড়িতে প্রথম আইছে, এই সমস্ত একদম ভুলেও মনে করবি না।
না না ভাই, আমি ওনার কথা ধরবো না কখনো। আমিও চাই যেন তোমরা সবাই এক হয়ে যাও, ওনার মনে যা রাগ গুসা আছে তোমার প্রতি সব যেন কাইটে যায়। আচ্ছা তা আমি যাই, তুমি তাড়াতাড়ি আয় পড়ো।
আচ্ছা ঠিক আছে যা, আমি আইতেছি।
আচ্ছা।
রফিকটা যে কখন আয় দেরি করে ফেলাইলো, কেমনটা লাগে পোলাটা কইলো যাইবো, বুঝতেছি না। বাড়িতে শ্বশুর আইছে, দোকানটা বন্ধ করে যামুগা নাকি বুঝতেছি না ব্যাপারটা। এই যে রফিক, তোর লেগে এনে অপেক্ষা করতেছি।
ভাই মনটা বেশি একটা ভালো না।
কে মনে আবার কি হইলো? কার লোকে ঝগড়া বিপদ করছিস নাকি?
না ভাই, ওই তুমি বলার পরে তো ঝগড়া বিবাদ ছেড়ে দিছি, এখন আর কারোর সাথে ঝগড়া বিবাদ করি না। কেউ বকা দিলে মাথা নিচে করে আয় পড়ি।
আচ্ছা পেশাল পেশাল বাদ দিয়ে টাকাটা দে, আমার শ্বশুর আইছে, বাড়িতে যাওয়া লাগবো।
ওই ভাই ওই টাকাটা পাই নাই, এই জন্য আজকে মনটা ভালো না।
টাকা পাই নাই মানে? টাকা পাস তুই আমার আগে কইতি, আমি তোর লেগে এখন অপেক্ষা করতেছি আর তুই এখন কইতেছিস টাকা পাস নাই।
আরে ভাই রাগ করো কেন? আমি জানি তোমার কথাটা কইলে তুমি বিশ্বাস করবা, এই জন্য অনেক চেষ্টা করলাম টাকাটা তোমার দেওয়ার লেগা, কিন্তু পাইলাম না ভাই। তুমি আর দুই একটা দিন সময় দাও, আমি তোমার টাকাটা দিয়ে দিব।
কেমন না লাগে আবার দু একদিন সময়, এই দু একদিন দু একদিন করতে করতে কিন্তু সাত আট দিন কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এত সময় তোরা দিতে পারবো না। আর তুই তো জানোস আমার তো এই ছোটখাটো পুঁজি, টাকা পয়সা না দিলে আমি ব্যবসা বাণিজ্য করবো কেমনে?
ভাই আমি তো এটাই ভাবতাছি, তুমি এই ছোট্ট একটা দোকান লয়ে বইরেছো কেন? তোমার শ্বশুর কত টাকার মালিক, সে কোটিপতি একজন লোক। তুমি চাইলে তো বড় বাজারে বড় একটা দোকান নিয়ে ভালো একটা দোকান দিতে পারো।
হ্যাঁ তা পারি, কিন্তু আমি চাই না যে আমার শ্বশুরের টাকা আমি দোকানদারি করি। আর তাছাড়া তুই তো ভালো করে চিনোস আমারে, আমি ছোটবেলা থেকে সৎ পথে মানুষ হয়েছি, সৎ পথে চলতেছে। ওই কারোর টাকার প্রতি আমার কোনো লোভ নাই, আমার যা আছে আমি ভালো আছি,
হ্যাঁ তুমি লোভ মনে করতেছো কেন? কিছু কর না ভাই, এখনকার দিনে এটা কোনো ব্যাপার? হ্যাঁ শ্বশুরের টাকা জামাই খাবো এটা তো কোনো ব্যাপারই না। তুমি একটা কাম করো, তুমি তোমার শ্বশুরের কাছ থেকে দশ পনেরো লাখ টাকা নিয়ে একটা দোকান দিয়ে আলো।
আমার অত দরকার নাই, আমার যা আছে আমি এটাতেই খুশি। তুই শোন, এত কথা বলে লাভ নাই, আমার বাড়িতে যাওয়া লাগবো, তো টাকাটা কালকে দিনের মতো দিয়ে দিস আমারে।
ও ভাই একটা কথা তোমার কইতে ভুলে গেছি, ওই আমাকে মুস্তাফিজ, ওর তো চাকরি হয়েছে, সরকারি চাকরি,
মুস্তাফিজের সরকারি চাকরি হয়েছে? কবে হয়েছে?
এই তিন চার দিন নাকি হয়েছে।
কি কয়, মুস্তাফিজের সরকারি চাকরি হয়েছে? এ তো খুশি খবর। আমগো এলাকায় একজন একজন পোলার সরকারি চাকরি হয়েছে, খুব ভালো হয়েছে।
ভাই একটা কথা কত, চাকরি তো তোমার হয়েছিল, কিন্তু তুমি করলা না কেন?
আসলে গ্রাম থেকে অন্য জায়গায় যে চাকরি করতে হবে, আর আমি তো আমার গ্রামটা অনেক ভালোবাসি, আর তাছাড়া আমার মা রে রেখে আমি অন্য জায়গায় যেতে পারবো না, এই জায়গায় চাকরিটা করি নাই। এই যে দোকানদারি করতেছি, বেশ ভালোই আছি। এই যে তোগুলোকে দেখা হইতেছে, মার সাথে একসাথে থাকতে পারতেছি আমরা, এইটাই।
আরেকটা কথা ভাই, তোমার শ্বশুর লোকের রাস্তা দেখাইছিল, সে রাস্তা রাস্তা কফি খুঁজতেছে ভাই, জানো সে আমার কি কইলো? আমি বলে কর্নেল।
আরে বোকা, ওটা করন্ডেল না, ওটা স্কাউন্ডেল বলছো তোরে, বোকা। মানে আমি তোরে বকা দিছি একটু, বেশি কিছু না। আসুন, মানুষটা তোরে বকা দিক আর যাই করুক না কেন, মানুষটা কিন্তু মনের দিক দিয়ে অনেক ভালো। তবে আমার উপরে হয়তো বা একটু রাগ ঝাঁক করছে, কারণ কারণ বিয়া শাদীর সময় ওনার অমতে ওনার মায়ের বিয়া করছে। আর যাক, মানুষটা কিন্তু অনেক ভালো। দূর খামাখা তোর লোকে পেঁচাল পড়তেছি, ওদিকে আমার নতুন শ্বশুর আইছে আমাকে বাড়িতে, আমার আবার যাওয়া লাগবে, বুঝিস না?
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি আমার কথা কিছু মনে করো না, তুমি তো বড় লোকের জামাই, তোমার সাথে হিসাব কিতাব করে কথা কল লাগবো। আচ্ছা ঠিক আছে ভাই, যাই গিয়া, টাকা পয়সা হইলে দিয়া যাবো নি।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে যাস।
আচ্ছা যাই ভাই।
খালি খালি সময়টা নষ্ট করলো, এই সমস্ত পোলাপাইন যা হইছে না, ভাল লাগে না। গেল তো দেরি হয়ে আজকা।
তোর জামাই এত দামি মানুষ হয়ে গেছে গা, আমি এখানে আসছি অথচ বাড়িতে পর্যন্ত আসলো না। আমি এখনই চলে যাব।
বিয়া সাহেব একটু দাঁড়ান, আমার ছেলে এক্ষুনি চলে আসবো। আমার ছেলে এমন মানুষ না, আপনি আসছেন এই কথা শুই না আমার ছেলে এখনো আসবো না, ও এরকম না তো, ও চলে আসবে এখনই।
তা তো দেখতে পাচ্ছি।
আরে আফাজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান, কেমন আছেন আপনি?
তুমি যেমন রেখেছো ঠিক তেমনই আছি। তোমার মনে নাই একজন বাবার বুক থেকে তার মেয়েকে কেড়ে নিয়ে আসছো, আবার জিজ্ঞেস করছো কেমন আছি?
আব্বা, আমি কিন্তু আপনার মায়ের ভালোবেসে বিয়ে করছি, আপনার মায়েও আমার ভালোবেসে বিয়ে করছে। আমার মনে হয় না যে আপনার মায়া অসুখী আছে, বরং সুখী আছে।
সুখ কাকে সুখ বলে? এই ভাঙা বাড়িতে, এই ভাঙা বাড়িতে সুখ আছে? যে মাইয়া জীবনে একটি প্লেট ধুয়ে ভাত খেত না, একটা গ্লাস পর্যন্ত জীবনে ধুয়ে দেখেনি, সেই মাইয়া রাত দিন এখানে পরিশ্রম করে। তারপর তোমরা তাকে কি খাওয়াও না খাওয়াও সেটাও আমার জানা হয়ে গেছে। একে সুখ বলে? হ্যাঁ, আমার মেয়ে যে বিছানাতে ঘুমায় তার বিছানার চাদরের দাম চার হাজার টাকা। আমি বিশ্বাস করি তোমাদের চার হাজার টাকা হলে এক মাসের সংসার চলে। তারপরেও বলছো আমার মায়ের সুখে আছে, তাই না?
আব্বা, তুমি কিন্তু আমার স্বামীকে ছোট করে কথা বলতেছো। আমার স্বামীকে ছোট করার অধিকার আমি তোমাকে দেইনি। আর তাছাড়া ও সত্যি বলছে, আমি অনেক সুখে আছি ওদের কাছে। টাকা সসম্পত্তিতে সুখ হয় না বাবা। আমি ওকে ভালোবাসি, আমি যতটুকু ভালোবাসি তার থেকে তিন গুণ বেশি ও আমাকে ভালোবাসে।
বাহ, চমৎকার তো। তোর স্বামী একটা টং দোকান করে, ওখান থেকে কত ইনকাম হয় সেটা আমার জানা আছে। সুখ এত সহজ জিনিস না, টাকা ছাড়া সুখ হয় না। ভালো কিছু পড়তে গেলে টাকা লাগে, ভালো কিছু খেতে গেলেও টাকা লাগে। টাকা সুখ টাকা দিয়ে কিনতে হয়। নাও ধরো।
ও, আপনি আমার টাকা দিতেছেন না?
হ্যাঁ, এখন যেটা তোমার সবচাইতে বেশি দরকার সে হচ্ছে টাকা। তাছাড়া তুমি আমার মেয়েকে তো টাকার জন্য বিয়ে করেছো, এখন টাকা পেয়েছো, প্রয়োজনে আরো টাকা দিব, কিন্তু আমার মায়ের জানি কিন্তু আমার মেয়ের যেন কষ্ট না হয়।
মেলা টাকা আপনার না? অনেক টাকা আপনার। আজকে আমাকে বাড়িতে নতুন হয়েছেন, আপনি অনেক কথা শোনাইতেছেন। আমি জানি আপনার মেলা টাকা, আপনি এর থেকেও বেশি টাকা আমার দিতে পারেন, কিন্তু আব্বা এই টাকার জন্য কিন্তু আমি আপনার মায়ের ভালোবাসি নাই, আর টাকার জন্য কিন্তু আমি আপনার মায়ের বিয়ে করি নাই। আমি আপনারে আমি আপনার মায়ের সত্যিকার অর্থে ভালোবাসি, আর সত্যিকার অর্থে ভালোবেসে বিয়ে করছি। এই টাকাটা আপনি রেখে দেন, লাগবে না আপনার টাকা।
আচ্ছা, আমি যতটা শুনেছি তুমি পড়াশোনা করেছো, তুমি একজন শিক্ষিত ছেলে, তাহলে একটা টং দোকান নিয়ে পড়ে আছো কেন? ভালো কিছু করতে পারো না?
চাকরি হয়েছিল আমার, কিন্তু আমি চাকরিটা করিনি। করিনি কেন জানেন? এই পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নেই, আর চাকরির জন্য আমাকে গ্রাম ছেড়ে শহরে যেতে হবে, তাই আমি চাকরিটা করিনি। আমার কাছে আমার পরিবারটা আগে, তাই আমি চাকরিটা করিনি। আশা করি আমার উত্তরটা আপনি পেয়েছেন।
তুমি একদম ঠিক বলেছ, মায়ের চেয়ে আপন কেউ নেই। যে ছেলে তার মাকে সম্মান করে, তার মায়ের জন্য দূরে যেতে চায় না, তার সংসারের জন্য পরিবারের জন্য দূরে যেতে চায় না, সে কখনো খারাপ ছেলে হতে পারে না। আমি সত্যি তোমার উপর খুশি হয়েছি। যাক, আমি তোমাকে আমার মেয়ের জামাই হিসেবে মেনে নিলাম। আর শোনো, আজকে আমি তোমাদের নিয়ে যাব না, তোমরা আগামীকাল আমার মেয়েকে আর তোমার বাড়ির সবাইকে নিয়ে আমার বাড়ি যাবে।
বাবা, অবশেষে এই রাগী মানুষটার রাগ কমলো।